নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ আচার্য চন্দ্রানী ভট্টাচার্য। আজ আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বর্তমান রাহু এবং কেতুর ট্রানজিটে তাদের জীবনে কি ধরনের প্রভাব পড়তে চলেছে আগামী 1.5 বছরের জন্য, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের লগ্নের উপরে রাহুর অবস্থান এবং তার সপ্তম ভাবের উপরে কেতুর অবস্থান। সুতরাং এই সময়টিতে জাতকের জীবনে বেশ কিছু পরিবর্তন জাতক দেখতে পাবেন। দেখুন, লগ্নের ওপর দিয়ে রাহুর এই গোচর জাতককে একটু শারীরিক দিক থেকে অসুস্থ করার সম্ভাবনাটা দেখায়। তার কারণ হলো যে রাহু যখন লগ্নের ওপর দিয়ে ট্রানজিট করে, জাতকের অনেক সময় বিভিন্ন রকমের ইনফেকশনাল ডিজিজ গুলোতে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি দেখতে পাওয়া যায়। এবার এই সময়টিতে জাতক বিভিন্ন বিষয় খুব বিক্ষিপ্ত থাকেন, অর্থাৎ তার কাজকর্মগুলো যেভাবে সে সিস্টেমেটিক ওয়েতে করতে চাইছেন সেই জায়গাগুলো অতটা সুশৃঙ্খলভাবে সে করে উঠতে পারেন না। মাঝে মাঝে তার পরিকল্পনা গুলো কোথাও না কোথাও গিয়ে নষ্ট হয়ে যায়, কাজের সিস্টেমের মধ্যে কিছু গন্ডগোল আসে। এছাড়াও তার সপ্তম ভাবের ওপর দিয়ে যেহেতু কেতুর অবস্থান রয়েছে, এই সময়টিতে তার যে সকল অর্থগুলো আটকে রয়েছে বিভিন্ন জায়গায়, সেই টাকাগুলোকে উদ্ধার করার তার মধ্যে একটা প্রচেষ্টাও দেখতে পাওয়া যাবে। এবং এই সময়টিতে জাতক অনেক বেশি পরিমাণে অল্পতেই তার ভেতরে একটা বিরক্তি বা একটা ধৈর্যের অভাব জাতকের মধ্যে অনেক বেশি পরিমাণে দেখতে পাওয়া যাবে। এছাড়াও এই সময়টাতে জাতকের একটু আত্মকেন্দ্রিক হওয়ার সম্ভাবনাটাও অনেক বেশি দেখা যাচ্ছে। যারা বিদ্যার্থী রয়েছে তারা এই সময়টাতে পড়াশোনার ক্ষেত্রে একটু গাফিলতি করা বা মনোনিবেশের অভাব তারা বোধ করতে পারেন। ব্যবসায়ী মানুষ যারা রয়েছেন তারা তাদের ব্যবসার ক্ষেত্রে অনেক খুঁটিনাটি বিষয়গুলোতে অনেক বেশি সচেতন থাকবেন এবং ছোট ছোট ব্যাপারগুলোকে এভরি সিঙ্গেল ডিটেলস যেগুলোকে বলা হয়ে থাকে সেই বিষয়গুলোতে আপনার চোখে পড়বে এবং সেগুলোকে শুধরে নেওয়ার বা ঠিক করার একটা প্রচেষ্টা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। এছাড়াও যেহেতু সপ্তম স্থান থেকে আপনার বিবাহিত জীবন দেখা হয় বা আপনার স্ত্রীকে দেখা হয়ে থাকে, তা সেই জন্য এই সময়টাতে তা আপনার যেহেতু কেতু আপনার সপ্তম স্থানে প্রবেশ করেছে, তাই এই সময়টাতে আপনার মধ্যে যেটা দেখা যাবে যে আপনার যে স্ত্রী রয়েছেন তার শরীর স্বাস্থ্যের দিকটাতে আপনাকে একটু চিন্তায় ফেলতে পারে, অথবা তার কিছু মন মানসিকতার পরিবর্তনও আপনি দেখতে পারেন। হঠাৎ করে তাকে আপনি অনেক বেশি আধ্যাত্মিক বিষয় তার মধ্যে একটা রুচি আসবে, তিনি পুজো পাঠ বা মেডিটেশন বা শরীর স্বাস্থ্য বিষয়ে অনেক বেশি সচেতনতা তার মধ্যে দেখতে পাওয়া যাবে। পারিবারিক দিক থেকে বলতে গেলে পরে তার পারিবারিক জীবনে একটু উদাসীন ভাবটা অনেক বেশি দেখতে পাওয়া যাবে। আবার অনেক সময় এমনও হবে যে পারিবারিক কিছু কারণগুলোর জন্য আপনি মেন্টালি অনেকটা ডিস্টার্বও থাকতে পারেন। অর্থের দিক থেকে মোটামুটি এই সময়টি শুভ। এছাড়াও এই সময়টিতে আপনার নিজের আত্ম উন্নতির জন্য এবং নিজের কাজকর্মের দিকটাতে অবশ্যই একটু বেশি পরিমাণে নজরদারি রাখাটা দরকার। মাঝে মাঝে যেহেতু আপনার বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই জন্য নিজের মেন্টাল সিচুয়েশনটাকে বিচার বিবেচনা করে যেই মুহূর্তে আপনার মনে হবে আপনি অনেক বেশি ফ্রাস্ট্রেটেড বা আপনার একটু মনোনিবেশ করতে অসুবিধা হচ্ছে, সেই সময়টিতে আপনি নিজেকে একটু শান্ত করার চেষ্টা করে পরবর্তীকালে আপনি আপনার কাজে আবার মন দিন, সেটা বরঞ্চ বেশি ভালো হবে। লগ্নে রাহুর প্রবেশের কারণে আপনার মেজাজ, আচরণ এবং আপনার অভ্যেসের মধ্যে বেশ কিছু পরিবর্তন এই সময়টাতে আসবে। এই সময়টাতে আপনার অর্থের যে পুনরুদ্ধার করার একটা প্রচেষ্টা আপনার থাকবে, সেইখানটাতে আপনাকে অনেক সময় হয়তো আপনি আপনার মেজাজ ধরে রাখতে নাও পারেন। তো সেই ক্ষেত্রে এই ব্যাপারটাতে আপনাকে একটু সচেতন হতে হবে। বেশি অ্যাগ্রেসিভ না হয়ে একটু শান্তভাবে যদি আপনি আপনার ক্লায়েন্টের সাথে বা যাদের থেকে আপনার অর্থ উদ্ধার করার ব্যাপার রয়েছে সেই জায়গাটাতে যদি আপনি খেয়াল রাখেন, তাহলে পরে আমার মনে হয় সেটি ভালো হবে। যারা লাভ রিলেশনের মধ্যে রয়েছেন তারা তাদের পার্টনারের থেকে অনেক বেশি এক্সপেকটেশনটা এই সময়টাতে রাখবেন, তাদের থেকে অনেক বেশি অ্যাটেনশন তারা চাইবেন। যদি সেখানে অ্যাটেনশনের কোনো রকম ঘাটতি থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মেজাজটাকে সংযম করার অবশ্যই প্রয়োজন রয়েছে, অন্যথা সম্পর্কের মধ্যে কিছু দূরত্ব সৃষ্টি হতে পারে। রাহু এবং কেতুর অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে আগামী 1.5 বছরের এই সময়টিতে আপনি প্রতিকার স্বরূপ ভগবান শিবের উপাসনা করতে পারেন, দুধ দ্বারা তার অভিষেক করতে পারেন। এটি খুবই ভালো একটি উপায় এই সময়টিতে আপনার জীবনে অশুভ প্রভাবগুলোকে দূর করার জন্য। এছাড়াও এই সময়টিতে আপনি দুস্থদের মাঝে অথবা মন্দিরে কালো অথবা সাদা কম্বল দান করতে পারেন এবং প্রতিদিন নিজের কপালে যদি কেশর তিলক লাগান তাহলে পরে অবশ্যই সেটি খুবই ভালো এবং শুভ একটি রেমেডি হিসাবে ধরা হয়ে থাকে। এটি একটি জেনারেল প্রেডিকশন। প্রত্যেকটি রাশি এবং লগ্ন সাপেক্ষে গ্রহেদের অবস্থান অনুযায়ী তার ভিন্ন ভিন্ন প্রতিকার এবং ভিন্ন ভিন্ন ঘটনার তারা সম্মুখীন হন। আপনি যদি আপনার রাশিচক্র সম্বন্ধে কি ধরনের আপনার পরবর্তী সময়টিতে আপনার জীবনে ঘটতে চলেছে জানতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যারা এখনো অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুব শিগগিরই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা।